ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে গত কয়েকদিন পূর্বে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আমরা দেখেছি কিছু বখাটে নির্মমভাবে ছুরিকাঘাত করে হত্যা করা হত্যা করেছে। এই হত্যাকাণ্ডকে আমরা সাধারণভাবে দেখছি না। খুনি হাসিনার আমলেও এতটা অনিরাপদ ছিল না এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, বর্তমানে যতটা অনিরাপদ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙিনা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। আমরা একটি বিষয় জানতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন এলাকায় এখন কারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, এই সন্ত্রাস কারা? পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকায় মব বেড়ে গিয়েছে, মব উস্কানি চলছে এবং বিভিন্ন রকমের নেশা সংক্রান্ত বিষয় সহ বিভিন্ন ছোটখাটো ঘটনা ঘটছে। আমি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদেরকে বলতে চাই, প্রধান উপদেষ্টা বরাবর বলতে চাই, পাঁচই আগস্টের পর সকলের ম্যান্ডেটে আমরা একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত করেছি, কিন্তু আমরা কি দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আজকে দশ মাস পার হয়ে যাওয়ার পরেও দেশের জননিরাপত্তা এবং বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিরাপত্তার ছিটিফোঁটাও নেই। কিছুদিন আগেও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমার ভাই পারভেজকে হত্যা করেছে কিছু সন্ত্রাসীরা। আমরা অবিলম্বে বলতে চাই, আমার ভাই শাহরিয়ার আলম সাম্যকে যারা হত্যা করেছে, দুই একজন গ্রেপ্তার করে যে নাটক দেখানো হয়েছে, এই নাটকে ছাত্রদল সন্তুষ্ট না। যারা হত্যা করেছে এবং হত্যার সাথে জড়িত আরো যে বড় গ্যাং রয়েছে, সবাইকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে। যদি অতি দ্রুত এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার করা না হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে নেমে আসবে এবং রাজপথ অচল করে দিবে ইনশাল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বরাবর এবং আইন উপদেষ্টা সহ এবং নিরাপত্তা মন্ত্রণালয়ে যারা রয়েছে তাদেরকে আমি ছাত্রদলের পক্ষ থেকে অনুরোধ জানাতে চাই, আপনারা দ্রুত বিশ্ববিদ্যালয় এলাকাগুলোতে নিরাপত্তা বেষ্টনী জোরদার করুন, নিরাপত্তা জোরদার করুন। আমার ভাই সাম্যর মতো যেন আর কেউ হত্যা না হয়। যদি এরকম হত্যাকাণ্ড আরো ঘটে, আমরা অবিলম্বে এই সরকার পতনের আন্দোলনে যাব জাতীয়তাবাদী ছাত্রদল। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আবারও আমার ভাই শাহরিয়ার আলম সাম্য হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।